তো রেজাল্ট আজকে বেরোলো। তো রেজাল্ট বেরোনোর পর অনেকের অনেক রকম মেসেজ পাচ্ছি, ইউটিউবেও পাচ্ছি যে ম্যাম রেজাল্টটা আশানুরূপ হয়নি, আশানুরূপ ফল করতে পারিনি। অনেকে অনেক রকম কথা শোনাচ্ছে, বাড়ির লোক তারা কথা শোনাচ্ছে, তোর পিছনে এত খাটলাম, তুই এই রেজাল্ট করলি, সমাজে মুখ দেখাতে পারছি না। আত্মীয় স্বজনরা কথা শোনাচ্ছে, বন্ধু বান্ধবরা সেরকম একটা এড়িয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। দেখো, তুমি এই যে আদর বা ভালোবাসা, এগুলো কিসের ওপর ডিপেন্ড করে জানো? তোমার তুমি কি করেছো তার উপরে। শুনতে খারাপ লাগলেও, কষ্ট হলেও এখন থেকে জিনিসগুলো বুঝে নাও, তাহলে পরে কষ্টটা একটু কম হবে। তো এই পারিপার্শ্বিক চারিপাশের লোকরা কি বলছে না বলছে এগুলোকে কখনো নিজের ওপর এতটা হাবি হতে দেবে না। ওদের কাছে রিমোট রাখবে না। তুমি কি টিভি? ওরা তোমাকে চেঞ্জ করে দেবে তোমার মুডটা, তুমি তো টিভি নও। হ্যাঁ, ডেফিনেটলি আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি নিজের ভিতর থেকে অনুতপ্ত হব, আমার কেন খারাপ হয়েছে, আমি চুপ করে বসে রিয়েলাইজ করবো, ছাদে গিয়ে বসে হোক বা কোথাও একটা গিয়ে বসে একা বসে রিয়েলাইজ করবো কেন খারাপ হলো, আমি ভালো করে পড়িনি নাকি আমি পড়েছিলাম, নিজে পড়েছিলাম, আমি সেভাবে মক টেস্ট দিইনি, কী সমস্যা আমার হয়েছিল রিয়েলাইজ করবে। আমার আরও পড়া উচিত ছিল। তাহলে সেই রিয়েলাইজেশনগুলো এবার কাজে লাগাবে। দেখো, বাইরের লোক তোমার রেজাল্ট নিয়ে বলে, যারা ভালো রেজাল্ট করেছে তাদের বলছে না, তাদের কেউ বলছে, তাদের বলছে কি যে এখন মাধ্যমিকে নাম্বার পাওয়া তো কোনো ব্যাপার না, আমাদের সময় ওই ছিল সেই ছিল, এসব বলছে, তাদেরকেও বলছে। কারণ এই লোকগুলো, এদের মেন্টালিটিটাই এরকম, তারা সবাইকেই এরকমভাবে কথা বলে। তো এই লোকজনদের কথাকে এতটাও এফেক্ট নিজের ওপর করতে দেবো না। এফেক্ট কী করবো? এই যে রেজাল্টটা আছে এটাই তোমার আগামী দিনের মাপকাঠি, তারপরের মাপকাঠি নির্ধারণ করে। ডেফিনেটলি রেজাল্ট একটা কাগজের টুকরো, এটা খুব বাজে কথা। এইটা যারা বলছে না তাদের আজকের জীবন দেখো। আমাদের সময় অনেকে বলতো রেজাল্ট একটা কাগজের টুকরো, পিস অফ পেপার। তাদের আজকের জীবন দেখো, কোনো জায়গায় একটা কাজ করছে, সেই কোম্পানির বস তাকে এতটা পরিমাণ কাজ করছে, কম স্যালারি দেয়, নানা রকম টর্চার করে, নানা রকম বাজে কথা বলে, তাও কাজ করতে হয়। কাজটা না করলে সংসার কি করে চলবে? ঠিক আছে, যারা এরকম মনে করতো রেজাল্ট একটা পিস অফ পেপার, বা এমন কিছু কাজ করছে যেটা মানে খুবই কষ্টকর, রোদে গিয়ে মানে ভীষণ কষ্টকর কাজ, বাট করতে হচ্ছে, ওটা চিন্তা করো। ওই খেতে হবে, কাজ করে খেতে হবে, ওটা চিন্তা করো। কে কি বলছে না বলছে ওটা দেখে বা চিন্তা করে কিন্তু কোনো মানে লাভ নেই। বাইরের লোক কি বলছে, তুমি নিজেকে কি বলছো? হ্যাঁ রেজাল্ট খারাপ হয়েছে, এবার ভালো করে পড়বো, এখন থেকে ভালো করে পড়বো, এখন থেকে ভালো করে, চারিদিকে কারোর সাথে কথা বলার দরকার নেই, পুরো নিজেকে রুমে বন্ধ করবো, একদম ভালো করে পড়বো, ধ্যান জ্ঞান সব কিছু পড়াশোনায় আসবে। ওই যে বলছে না, ওই কথাগুলোর সবকটা থাপ্পড় মারবো আমার নেক্সট রেজাল্ট দিয়ে, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিয়ে, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেয়ে দেখিয়ে দেবো। এটা মাথায় রাখতে হবে। ওকে, মাথায় রাখতে হবে যে আমার এই রেজাল্টটা দিয়েই আমার আগামী দিনের যে পরবর্তীকালে ভর্তি হওয়া বা ধরো চাকরি বাকরির ক্ষেত্রে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা ভীষণ কাজে লাগে, ঠিক আছে? সেটা চিন্তা করতে হবে যে না, টাইম মেশিন করে তো ফেরত যেতে পারবো না, বাট আগামীতে যেন এই জিনিসটা না হয়, আগামীতে যেন নিজের ওপর গর্ব হয়, হ্যাঁ আমি করেছি, আমি করতে পেরেছি, এটা যেন হয়, এই জিনিসটা করবো। তাই কে কি বলছে না বলছে দরকার নেই, দরকার হলে যেও না। যারা এরকম কথা বলছে, তোমার ছোট করছে, নিচু করছে, এখন তোমার সাপোর্ট করার দরকার, তোমাকে সাপোর্ট করা, তোমার কাঁধে হাত রেখে বলা দরকার, ঠিক আছে কোনো ব্যাপার না, যা হয়েছে হয়েছে, তুই আগামী দিনে ভালো করে পারবি। এটা যদি কেউ না বলে তাহলে দরকার নেই কারোর কথা শোনা, নিজে নিজের কাঁধে হাত রাখো, আয়নার সামনে দাঁড়াও, নিজের কাঁধে হাত রাখো, ঠিক আছে যা হয়েছে হয়েছে, আগামী দিনে তুই ভালো করবি, তুই আগামী দিনে পারবি, তুই ভালো করবি, নিজের ওপর বিশ্বাস রাখো। অ্যান্ড এখন যাই পড়ছো খুব ভালো করে পড়ো, তোমার যেটা নিয়ে পড়ার ইচ্ছা, সায়েন্স আর্টস কমার্স, সেটা নিয়ে পড়ার ইচ্ছা, তুমি খুব ভালো করে পড়ো অ্যান্ড কাম ব্যাক করো। এই শেখাটাই আসল, যে শিখছো এটাই কাজে লাগবে। যদি না শিখতে পারো তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না, কিছু করতে পারবে না, সেই বেকার থেকে যাবে। ওই সময়টা খুব খারাপ, ওই সময় লোকে মানে লোকের তুই এখন তোমার রেজাল্ট নিয়ে বলছে, এরপরে তোমার মানে রেজাল্টের রেজাল্টের পর মানে কলেজ নিয়ে বলবে, সাবজেক্ট নিয়ে বলবে, এরপরে তোমার টাকা কত ইনকাম করো সেটা নিয়ে বলবে। তাই মানুষের কথা কথার কোনো ইয়ে না, আমি কি করে খাবো, আমি কি করলে ভালো থাকবো, ভালো থাক অবশ্যই এটা ডিসেন্ট আর্নিং করতে হবে, কারণ এই পৃথিবীতে যা কিছু তুমি কিনতে যাও, একটা জল কিনতে গেলেও এই যে জলটা রয়েছে বোতলে, এটাও টাকা দিয়েই কিনতে হয়, ঠিক আছে, তার জন্য আর্নিং করতে হবে, ঠিক আছে। তো এইটা আমাকে চিন্তা করতে হবে, ওরা আমাকে কি বলছে সেটা ম্যাটার করে না, কারণ ওরা আমাকে খেতে পড়তে দেবে না। তো আমি নিজের জীবনে ভালো থাকার জন্য আমাকে পড়াশোনা করতে হবে, কারোর কথা কারোকে আমি মানে নিজের জীবনের রিমোট বানাবো না, ঠিক আছে। আমি নিজের রিয়েলাইজেশন করব, বসবো, বসে নিজেকে বোঝাবো, নিজের কাঁধে হাত রাখবো অ্যান্ড শুরু করে দেবো। তাহলে শুরু করে দাও, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট যেন সবাইকে থাপ্পড় মারার মতো হয়। আর ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের ইভিএস নিউট্রিশন বায়োলজি ব্যাচে ভর্তি চলছে, যেটা আগে আমাদের দু মাস হয়ে গেছে, কারণ আমাদের তো সময় তো খুব অল্প আর চ্যাপ্টার অনেক বেশি। সেটা তোমরা যারা কোর্স নেবে সেখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখন আমাদের ডিসকাউন্ট অফারও রয়েছে, তোমরা দেখে নাও কীভাবে কী ক্লাস হয়, স্টুডেন্টরা কী বল। যদি মনে হয় এই নিরানব্বই একশো এই রেজাল্টগুলোই করতে চাও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের মতো, তাহলে তুমি ভর্তি হতে পারো। দেখো, আমিও ক্লাস ইলেভেনে যেই স্কুলটাতে ভর্তি হতে পারিনি, সেই স্কুলটাতে কিন্তু গত বছরও আমি টিচার ছিলাম, ক্লাস ইলেভেন টুয়েলভের নাম ডেকে এসেছি ওখানে স্টুডেন্টদের। হ্যাঁ, কিছু কারণবশত ওর থেকে বেটার জব আমি পেয়ে গেছি, তো আমি ছেড়েছি, ঠিক আছে, কারণ আমার আমার স্টুডেন্টরা রয়েছে, আমার পক্ষে সম্ভব নয়। পার্ট টাইম টিচার ছিলাম, অবশ্যই পার্ট টাইম টিচার, এখন তো স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে না, পার্ট টাইম টিচার যা হচ্ছে পার্ট টাইম টিচারই নিয়োগ হচ্ছে। তো পার্ট টাইম টিচার ছিলাম, এখন অন্য স্কুলের সাথে যুক্ত রয়েছি, তো সেই স্কুলে কিন্তু আমি চাকরি করে এসেছি এক বছর, ঠিক আছে। তো তুমিও নিজেকে এমনভাবে কামব্যাক করো যে যেন এরম কিছু করতে পারো, যেন এরম কিছু করতে পারো। যে স্কুল আমায় ভর্তি নেয়নি ওই স্কুলে আমি টিচারও চাকরি করে এসেছি, ওই স্কুল আমায় টিচ যেই স্কুল আমাকে I card দেয়নি স্টুডেন্ট হিসাবে, সেই স্কুল আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল টিচার হিসাবে ইলেভেন টুয়েলভের। তো তুমি যদি চেষ্টা করো তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। তোমার রিয়েলাইজেশন হতে হবে যে না, আমাকে এবার খাটতে হবে, যা হচ্ছে হচ্ছে, কোনো কিছু তো পরোয়া করবো না, মামার বিয়ে কাকার বিয়ে অমুক তমুক, সব থেকে বেশি গুরুত্ব দেবো পড়াশোনা। যদি পড়াশোনাকে তুমি আজকে গুরুত্ব দাও, পুরো দুনিয়া তোমাকে গুরুত্ব দেবে একদিন। এইটাই শুধু আমার বলার। দেখে নাও আমাদের স্টুডেন্টরা কি বলছে এবং আমাদের ব্যাচের কি প্রাইস আছে সব কিছু দেখে নাও। এছাড়া Banglate biggan নাম্বার রয়েছে, তোমরা যারা যারা চাইছো এবার কামব্যাক করতে তারা ব্যাচে ভর্তি হতে পারো। আসন সংখ্যা লিমিটেড, কারণ প্রত্যেক স্টুডেন্টের খাতা চেক হয়, বেশি স্টুডেন্ট নিলে খাতা চেকিং পসিবল হয়ে ওঠে না। ওকে, দেখে নাও। এবং কিছু স্টুডেন্টের রিপ্লাই দেওয়া আছে, বাকিটা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবে তোমরা আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে। ওকে, ও আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলে as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়া অনলাইন অফলাইন টিউশন ক্লাস তো চলছেই। ওকে, দেখে নাও, যদি তোমার মনে হয় তুমিও জয়েন করতে পারো, অ্যাডমিশন নিতে পারো। আর ভিডিওটা যারা যারা দেখলে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে করে রেখো। যদি তোমার লাইফ সায়েন্স তো হয়ে গেছে, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই সাবজেক্টগুলো তোমার থেকে থাকে।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট, ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও সিক্স মান্থের, সেটা তো তোমার আরো কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র সতেরোশো পঞ্চাশে ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না, এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
কিভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো দেখো আমাদের এখানে কিভাবে পড়ানো হয়। ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস ইলেভেনের যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো,
দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়। ঠিক আছে, দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন M C Q base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে। দেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কিভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty five পেয়েছিল, ঠিক আছে? কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিল, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে, ঠিক আছে?
প্রয়োজনে যোগাযোগ করে নেবার। দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে। আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কী বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট নিরানব্বই একশো প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, আটানব্বই নিরানব্বই একশোতে একশো, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।